আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে ধনী মানুষ হলেও Rolls Royce কিনতে গেলেও শুধু টাকা দিলে হয় না? কারণ এখানে দাম কেবল টাকা দিয়ে মাপা হয় না, এখানে মাপা হয় আপনার স্ট্যাটাস, আপনার পরিচয় আর আপনার স্বপ্নের মূল্য। আজ আমি আপনাকে এমন কিছু গোপন কারণ বলবো যা জানলে বুঝবেন Rolls Royce শুধু একটি গাড়ি নয়, এটা একটি শিল্পকর্ম। 1904 সালে চার্লস রোলস এবং হেনরি রোলসের হাত ধরে জন্ম এই ব্র্যান্ডের। 2025 সালে এসে এটি এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে প্রতিটি গাড়ি যেন এক একটি কাস্টম তৈরি মাস্টারপিস। আপনার যদি কয়েক কোটি টাকার ব্যাংক ব্যালেন্সও থাকে, তবুও Rolls Royce আপনাকে গাড়ি বিক্রি করবে কিনা তা নিশ্চিত নয়, কারণ তারা দেখতে চায় আপনি তাদের ব্র্যান্ড ভ্যালুর সাথে মানানসই কিনা। এটা যেন এক প্রকার প্রাইভেট ক্লাব, যেখানে ঢুকতে গেলে শুধু টাকা নয়, আপনার সামাজিক মর্যাদাও লাগে। 1998 সালে প্রায় 300 মিলিয়ন ডলারে ডিল করে BMW Rolls রয়েসের অটোমোবাইল বিজনেস কিনে নেয়। এর আগে বিমান ইঞ্জিন সহ বিভিন্ন ক্ষেত্রে তাদের আলাদা সেক্টর ছিল। BMW এর হাতে আসার পর গাড়িগুলো আরও আধুনিক প্রযুক্তি পেলেও হস্তশিল্পের ঐতিহ্য ঠিকই বজায় রেখেছে। আপনি রোলস রয়েসের দামের রহস্য শুনলে অবাক হয়ে যাবেন। রোলস রয়েসে কখনো তাদের বেস প্রাইস খোলাখুলি বলে না, তবে ধারণা করা হয় 2025 সালে তাদের সবচেয়ে এন্ট্রি লেভেলের মডেল ঘোস্টের দাম শুরু হয় প্রায় 4 কোটি 20 লক্ষ টাকা থেকে, আর কাস্টমাইজেশন করলে তা সহজে মিলিয়ন ঘরে পৌঁছে যায়। কিন্তু এই দাম শুধু গাড়ির জন্য নয়, আপনি কিনছেন একটি অভিজ্ঞতা, একটি প্রতীক। প্রতিটি Rolls Royce 90%-এর বেশি হ্যান্ডমেড, মানে সরাসরি হাতের শিল্পের মাধ্যমে তৈরি। একটি গাড়ির পেন্টিংয়ের জন্য 40 থেকে 50 কোট পর্যন্ত লেয়ার দেওয়া হয়, যা করতে সময় লাগে সপ্তাহের পর সপ্তাহ। শুধু একটি রেডিয়েটর গ্রিল বানাতে লাগে একদিন, আর সেটি পলিশ করতে লাগে 5 ঘন্টা। গাড়ি বাইরের রং থেকে শুরু করে ভেতরের চামড়া, সিটের সেলাই, এমনকি গাড়ির ছাদের স্টার লাইট পর্যন্ত সবকিছুই আপনি নিজের মতো করে ডিজাইন করতে পারেন। আপনি চাইলে নিজের নাম, লোগো বা পারিবারিক স্কেচ বসাতে পারেন। রোলস রয়েসের বিখ্যাত স্পিড অফ ইকেস্টেসি লোগো, যা গাড়ির সামনে থাকে, চলমান অবস্থায় বা ব্রেক করার পরও সবসময় সোজা থাকে। এটি সম্ভব হয় একটি বিশেষ সেলফ অ্যালাইনিং মেকানিজমের কারণে, যা ইনস্টল করতে লাগে প্রায় 16 ঘন্টা। আর আপনি কি জানেন প্রতি বছর হাতে গোনা কিছু সংখ্যক গাড়ি তৈরি হয় যাতে এক্সক্লুসিভিটি বজায় থাকে। এটার মানে আপনি যেই মডেল কিনুন না কেন, পৃথিবীতে তার মতো খুব বেশি থাকবে না। আপনি রোলস রয়েসের গাড়িতে বসলে প্রায় কোনো ইঞ্জিনের শব্দই শুনবেন না।
এতে ব্যবহৃত হয় দ্বিস্তরের গ্লাস, বিশেষ সাউন্ড ইনসুলেশন এবং 600 কেজির বেশিও সাউন্ড ড্যাম্পেনিং ম্যাটেরিয়াল। আর এই প্রতিটি গাড়ি শত শত টেস্টের মধ্য দিয়ে যায়। তাপমাত্রা, বৃষ্টি, ধুলো, কম্পন সব কিছুই সহ্য করতে পারছে কিনা তা যাচাই করা হয়। এমনকি একটি ছোট সেলাই ত্রুটি পেলেও সেটি ঠিক করা না পর্যন্ত গাড়ি ডেলিভারি হয় না। মজার ব্যাপার হলো, গাড়ি কিনলে শুধু ডেলিভারি নয়, আপনাকে একটি বিশেষ অভিজ্ঞতাও দেওয়া হবে। আপনি চাইলে Rolls Royce ফ্যাক্টরিতে গিয়ে নিজের গাড়ির প্রতিটি ধাপে নির্মাণ দেখতে পারেন। আচ্ছা, এবার বলা যাক 2025 সালে নতুনত্ব কী। 2025 সালে Rolls Royce তাদের সম্পূর্ণ ইলেকট্রিক মডেল স্পেকট্রি বাজারে এনেছে। এটি এখনও ব্র্যান্ডের সব লাক্সারি ফিচার বজায় রেখেছে, সাথে জিরো এমিশন এবং ভবিষ্যৎ প্রযুক্তি সহ। Rolls Royce ব্যয়বহুল শুধু তাদের মেটেরিয়াল বা প্রযুক্তির জন্য নয়, এর পেছনে আছে শত বছরের ঐতিহ্য, হাতে গড়া নিখুঁত কারিগরি আর এক্সক্লুসিভিটি। আপনি যদি একদিন Rolls Royce কিনতে পারেন, মনে রাখবেন আপনি শুধু একটি গাড়ি নয়, এক টুকরো ইতিহাসের মালিক হচ্ছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এরকম মজাদার রহস্যের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।